এসআইআর এর নামে হেনস্থা, বিডিও দফতরের ভাঙচুর হামলা চালানোর অভিযোগে ফারাক্কায় উত্তেজনা, গ্রেফতার চার। ধৃতরা হল আলিম শেখ, ইমাদুল শেখ, পবিত্রদয় মণ্ডল ও রাজেশ চৌধুরী। বৃহস্পতিবার ধৃতদের জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠায় ফারাক্কা থানার পুলিশ। ফারাক্কায় এসআইআর এর নামে বিডিও দফতরে ভাঙচুর চালানোর অভিযোগকে কেন্দ্র করে বুধবার উত্তাল হয়ে ওঠে পরিস্থিতি। অভিযোগ, হিয়ারিং ক্যাম্পে ভাঙচুর চালানো হয়। ঘটনার পর দ্রুত ব্যবস্থা নিয়ে ফারাক্কা থানার পুলিশ চারজনকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা যায়, বুধবার সন্ধ্যায় ফারাক্কা ব্লকের বিডিও এই ঘটনায় ফারাক্কা থানায় এফআইআর দায়ের করেন। তদন্তের ভিত্তিতে অভিযুক্তদের গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার পুলিশ চারজন অভিযুক্তকে জঙ্গিপুর আদালতে পেশ করে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চরম উত্তেজনা ছড়ালেও বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। আইন শৃঙ্খলা বজায় রাখতে বিডিও অফিসে পুলিশি নজরদারি বাড়ানো হয়েছে। পাশাপাশি এই ঘটনার আজ সকালে বিডিও অফিসে এসে উপস্থিত হয়েছেন জঙ্গিপুরের এসডিও সুধীর রেড্ডি। তিনি সমস্ত কিছু খতিয়ে দেখতে এসেছেন বলে জানা যায়। গতকালের বিডিও অফিসে ভাঙচুরের ঘটনা নিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন কংগ্রেস নেতা হেদায়েতুল ইসলাম। তিনি বলেন, বিডিও অফিসে সাধারণ মানুষের হয়রানি এবং সাম্প্রতিক বিশৃঙ্খলার ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে ফারাক্কার রাজনীতি। জনৈক প্রত্যক্ষদর্শী ও স্থানীয় নেতার মতে, দু হাজার এগারো সাল থেকে বিডিও অফিসে সাধারণ মানুষের ভোগান্তি চলে আসছে। বিশেষ করে এসআইআর বা বিভিন্ন সরকারি কাজে আসা বৃদ্ধ, অসুস্থ ব্যক্তি এবং শিশুদের নিয়ে আসা মহিলাদের চরম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিডিও অফিসে কাজের জন্য আসা সাধারণ মানুষ দিনের পর দিন ঘুরেও সঠিক পরিষেবা পাচ্ছে না। বিশেষ করে শীতের সময় দূর দূরান্ত থেকে আসা মানুষজন চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। অভিযোগ উঠছে যে শান্তিপূর্ণ সমাধানের পরিবর্তে স্থানীয় বিধায়ক বিডিও অফিসে এসে দাদাগিরি ও মস্তানি করছে। অভিযোগকারীর মতে, বিধায়ক নিজের ক্ষমতা জাহির করতেই এই ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি করছেন। অভিযোগকারী জানিয়েছেন, বিডিও, আইসি এবং বিধায়ক মিলে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে পারতেন, কিন্তু তা না করে পেশি শক্তি ব্যবহারের ফলে এসআইআর প্রক্রিয়া ব্যাহত হয়েছে। একজন সরকারি প্রতিনিধি এবং বিধায়ক হয়ে বিডিও অফিসে ভাঙচুর বা মস্তানি করা গোটা পশ্চিমবঙ্গের জন্য লজ্জার বিষয়। সাধারণ মানুষের ভালোর জন্য কাজ না করে নিজের ক্ষমতা প্রদর্শন করতেই তিনি এই কাজ করেছেন। বিডিও অফিসের এই বিশৃঙ্খলার জন্য সম্পূর্ণভাবে বিধায়ককেই দায়ী করছেন স্থানীয় কংগ্রেস নেতা। এর ফলে সাধারণ মানুষের কাজের প্রক্রিয়া থমকে যাওয়ায় এলাকায় ক্ষোভ বাড়ছে।
দেখুন, একটা বিষয় ভাববার আছে। এখানে বিডিও অফিসে জনসাধারণকে যেভাবে হয়রানি করা হচ্ছে, আজ থেকে নয়, শুধু এসআইআর বলে নয়, দু হাজার এগারো সালের পর থেকে বিডিও অফিসে যেভাবে মানুষ হয়রানি হচ্ছে, আজকে এসআইআরের ওপরে মানুষ হয়রানি, এগুলোই হয়রানি হচ্ছে, এটা স্বাভাবিক হবেই, মানুষ ক্ষোভ দেখাবেই, রাগ হবেই। তবে বিধায়কের মতো একজন সরকারি লোক বিডিও অফিস ভাঙচুর হচ্ছে, বিডিও অফিসটা কার? বিডিও অফিসে যারা এসআইআর করছে তারা কারা? বিডিওর স্টাফ তারা কারা? সবই তো সরকারের, মুখ্যমন্ত্রী তাদের, তিনি হচ্ছেন সরকারের লোক। আর নিজে থেকে যে গুন্ডামি করেছেন তিনি, যেভাবে মস্তানি করিয়ে করেছেন এবং আরও বেশ কয়েকজনকে নিয়ে, এটা আমাদের ফারাক্কার কেন গোটা পশ্চিমবাংলার লজ্জার ব্যাপার। এই লজ্জা চারিদিকে ছড়িয়ে গেছে। বিধায়ক হয়ে একজন যে এরকম ঘটনা ঘটাবে কেউ আশা করিনি।
বলছি এখনো এসে
তাই তো এমএলএ সাহেব, আজকে এসআইআরের প্রতি প্রক্রিয়া ভালো হচ্ছে না। এর আগে আমরা দেখেছি বারবার ভুল হচ্ছে, মানুষ হয়রানি হচ্ছে, এখান থেকে ঘুরে যাচ্ছে। ঠান্ডার সময় মা বোনেরা বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে আসছে, বয়স্ক লোকেরা, বৃদ্ধ লোকেরা, অসুস্থ লোকেরা এখানে এসে হয়রানি হয়ে ঘুরে যাচ্ছে। সবই দেখেছি, আমরা চেষ্টা করেছি সমাধান করার, কিন্তু এর মানে প্রতিকার করার একটা রাস্তা আছে। আপনার শান্তিভাবে যদি এটাকে আন্দোলন করে এখানে যারা বিডিও অফিসে এসআইআর করছে তাদেরকে নিয়ে এবং শিক্ষক যারা আছে বিএলও তাদেরকে নিয়ে, পাবলিককে নিয়ে একটা দায়িত্ববান লোক বিডিও এবং আইসি স্যার, এমএলএ যদি বসে সিদ্ধান্তটা নিত, সমাধান করার চেষ্টা করত, তাহলে আজকে এসআইয়ের যে প্রক্রিয়াটা বন্ধ হয়েছে, এই এটা বন্ধ হতো না।
জন
তো জনসাধারণ দেখেছে সবাই, তো মোবাইলে দেখেছে, সোশ্যাল মিডিয়ার যুগ। জন জনসাধারণের ভালোর জন্য বলেনি, ভালোর জন্য করেনি এটা।
কালকে কাল।
এটা নিজের দাদাগিরি করেছে, নিজে দেখে দেখাতে চেয়েছে আমি একজন এখানকার বিধায়ক, আমার ছাড়া কেউ নেই, এটাই দেখাবার জন্য, এটা প্রমাণ করার জন্য তিনি করেছেন। যদি জনসাধারণের ভালোর জন্য করতেন তাহলে বিডিওকে নিয়ে, আইসিকে নিয়ে, এখানে যারা এসআইয়ের যারা করছে তাদেরকে নিয়ে বসে একটা সমাধান করতো, পাবলিক থাক থাকতো, বিভিন্ন দলের লোকেরা থাকতো, দিয়ে একটা সমাধান করতো। এটা আমরা মোবাইলে দেখেছি। বিডিও অফিসে মানুষকে যেভাবে হয়রানি করা হয়েছে তার জন্য আন্দোলন হয়েছে। আন্দোলন কালকে ধর্নায় বসেছিল কংগ্রেস, তৃণমূল, ওই বিধায়কেরই এক একটা অংশ বসে শান্তিভাবে এটাকে আন্দোলন করছিল, এর একটা সমাধান হতো। হঠাৎ করে বিধায়ক এসে এখানে নিজেকে জাহির করার জন্য এটাকে অশান্তি করলো এবং এই এসআইয়ের প্রক্রিয়াটাকে বানচাল করলো। এর জন্য সম্পূর্ণ দায়ী বিধায়ক।